সয়াবিন দিয়ে আর পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, পোস্ত দিয়ে। সকালবেলা সকালবেলায় দেখো চা বিস্কিট আর পাঁপড় নিয়ে বসে গেছি। আর চাটা বানিয়েছে তোমাদের দাদা ভাই, আমি বানাই না। আর সকালে শুধু কাজ হয়েছে, ঝাড়ু লাগানো হয়েছে আর কিচেনটা পোঁছা লাগানো হয়েছে, মানে সব ঝাড়ু লাগানো হয়ে গেছে আর কিচেনটা পোঁছা লাগানো হয়েছে। কেন কিচেন ঝাড়ু পোঁছা না করলে আমি গ্যাস জ্বালাই না, তো কিচেনটা শুধু পোঁছা লাগানো হয়েছে, বাকি সব পোঁছা লাগাতে বাকি আছে। আগে চা খেয়ে নিই, তারপরেতে বাকি সব কাজ করা হবে। আর এই চাটা আমাদের তিনজনের, তোমাদের দাদা ভাইয়ের, আমার আর আদি। আর সুদীপ শরবত খাবে, ও চা খায় না। আলু সিদ্ধ করতে দেওয়া হচ্ছে, এই কটা আলু, এইগুলো মুড়ি খাওয়া হবে, তো তার জন্য দেখো আলু সিদ্ধ করছি প্রেসারেতে। তো আলু তো বস করে দিয়েছি, দেখো বস করিয়ে গ্যাসটাকে একটু কমও করে দিয়েছি, কেন এই গ্যাসটা প্রচুর জোরে জ্বলে, ফুল স্পিডে একদম। আর এইদিকে দুধ বস করে দিয়েছি, একদিকে আলু হচ্ছে আর একদিকে দুধ হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কীরকম হয়েছে। আলু তো সিদ্ধ হয়ে গেছে, আর এবারে মুড়ি নিয়ে বসে গেছি। এই দেখো আলু সিদ্ধ, মুড়ি আর চানাচুর, আর সাথে আছে কাঁচা লঙ্কা। এই পলিথিনটার ভিতরে কাঁচা লঙ্কা আছে, যেন মনে হচ্ছে কত কত কাঁচা লঙ্কা খাবো, পলিথিন নিয়ে বসে গেছি। আমি একলা মুড়ি খাই না, আদিও খাচ্ছে আর সুদীপ পড়াতে গেছে, তো দুজনে মুড়িটা।
জলটা গরম করতে দিয়ে গিয়েছিলাম, জলটা গরম করতে গিয়ে দিয়ে গিয়ে আর চালটা ধুতে গিয়েছিলাম। জল তো আমার গরম হয়ে গেছে, এবার চালটা ঢেল ঢালতে হবে। চলো আগে চালটা ঢেলে দিই, এক হাতে করে ঢালতে পারা যাবে না। চাল তো দিয়ে দিয়েছি, চাল আলু ভাত তো ওদিকে হচ্ছে। আর এইদিকে দেখো সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আজকে সোয়াবিনের সবজি করব। সোয়াবিনগুলো এখন ভেজে না ভালো। আর দেখো আজকে একটা পালং শাকের গাড্ডি নিয়েছি। তো পালং শাকের গাড্ডিটা তেমন খুব একটা ভালো নয়, আদিকে নিতে বলেছি, আদি নিয়েছে, তেমন দেখে নিতেও পারে না। ছোটো পাড়াই গাড্ডি, কিন্তু প্রচুর দাম। দেখো ওইটুখানি গাড্ডি দশ টাকা দাম। তবে একটু দামটা কমেছে, আগে ছিল পনেরো টাকা কুড়ি টাকা করে, এখন দশ টাকা করে হয়েছে। তো এই পালং শাকটাও করব। আর কালকে তোমাদের দাদাভাই বেগুন নিয়ে এসেছে, কচু আছে, পালং শাক দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে একটা সবজি করব। আর সোয়াবিনটা তো ভিজছে, সোয়াবিনেরও একটা সবজি করব। তো কি করি আগে দেখি, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। রান্না হয়ে গেছে দেখো, এই দেখো ভাত আলু সিদ্ধ, এখন মাখা হয় না। আর সোয়াবিন ভিজছিল দেখো, এই যে সোয়াবিন দিয়ে আর পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, পোস্ত দিয়ে আর কি দিয়ে করেছি, সর্ষে বাটা দিয়ে, আর একটা টমেটো দিয়েছি আর হলুদ দিয়েছি। দেখো কীরকম লাগছে দেখতে, তো খুব সুন্দর হয়েছে, জানি না কীরকম খেতে হবে। এতে শুধু কিছু আর মানে আলু টালু কিছু দিই না, আর কিছু সবজি নেই, শুধু সোয়াবিনেরই করেছি। আর একটু গ্রেভিটা রাখলে হতো, শুকনো শুকনো হয়ে গেছে। আর এইটা একটা শাকের সবজি করেছি, পালং শাক, কচু, আলু, বেগুন, একটা শাকের সবজি করেছি। এটাই ছিল আজকে লাঞ্চের মেনু। আর মাখার দুধ আছে। এবারে ভাত খাবো। ভাত খেয়ে হাত ধুয়ে আর দেখো ময়দা নিয়ে বসে গেছি। আজকেও বানাবো সিমুই। আজকে তো সানডে, সবাই ঘরে রয়েছে, আদি আছে, সুদীপ আছে, তোমাদের দাদাভাই কাজে গিয়েছিল কিন্তু দুপুরবেলা চলে এসেছে, আর যাবে না, আর কাজ হবে না আজকে, আবার কালকে। তো তার জন্য দেখো ময়দা মাখতে লেগে পড়েছি, সিমুই বানাবো বলে। ময়দাটাকে ভালো করে মেখে নিই, তারপরে আবার এটাকে রেস্ট দিতে হবে দেড় দু ঘন্টা। ততক্ষণ আমি একটু শুয়ে পড়বো, রেস্ট হয়ে যাবে, আর ময়দারও রেস্ট হয়ে যাবে, আমারও রেস্ট হয়ে যাবে, ময়দারও রেস্ট হয়ে যাবে। আর তারপরে বসে পড়বো সিমুই বানাতে সবাই মিলে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ময়দাটা আজকে এক ঘন্টাতেই হয়ে যাবে সবাই মিলে বসলে, তো ওর জন্যই ময়দা মাখছি। চলো ময়দাটা মেখে নিই। দেখো বন্ধুরা, জবা বানাচ্ছি। জবা বলতে পারো, সিমুইও বলতে পারো। ময়দা মেখেছিলাম, ময়দা মাখার পর রেস্টে রেখে দিয়েছিলাম, আমিও রেস্ট করে নিয়েছি। আর অনেকক্ষণ থেকেই বসে গেছি। ওইদিকে একটা পেপারে করে ফেলেছি, আর এইদিকে এই পেপারটা ভরতেই এসেছে, ভরে না এখন, অনেকটাই বাকি আছে, আর একটুখানি আছে। আজকের ময়দাটা পাতলা হয়ে গেছে, তার জন্য গুঁড়ো ময়দাটা দিতে হচ্ছে, শুকনো ময়দা হাতে চুপকে যাচ্ছে। সিমুইও বলতে পারো, জবাও বলতে পারো, তৈরি করে চলে এসেছি। এসে কিচেনকে চলে এসেছি। আর কিচেনে এসে কি করছি দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো, এগুলো চিঁড়ে। চিঁড়েগুলোকে বেছে নিয়েছি, এবারে চিঁড়েগুলোকে চেলে নিচ্ছি এই চালনাটা দিয়ে। চিঁড়ের ভিতরে অনেক নোংরা থাকে দেখো, যেমন কি এই যে গুঁড়ো গুঁড়ো রয়েছে, এই গুঁড়োগুলো চালনা দিয়ে চেলে নিলে তবেই যাবে, না হলে যায় না। আর কালো কালোগুলো বেছে নিয়েছি, তো সেইটাই করছি, চিঁড়েগুলোকে একটু চেলে নিচ্ছি। এ দেখো গুঁড়ো পড়েছে, এই গুঁড়োগুলো বার করে নিচ্ছি আর এই থালাটাতে চেলে চেলে রাখছি। এইগুলো কি করব বলো তো, এগুলো ভাজবো, খেতে খুব সুন্দর হয়, ভেজে রেখে দেবো, তো সেটাই করতে বসেছি। চিঁড়ে বেছে চেলে আর দেখো ভাজতে লেগে পড়েছি। আর এতে অল্প করে তেল দিয়েছি আর লবণ আর লঙ্কা গুঁড়ো, আর কিছু দিই না।
আর গ্যাসের ফ্লেমটা দেখো একদম কম আছে, কমেতেই ভাজছি। একটু সময় নিয়ে এইরকম করে নেড়ে নেড়ে ভাজতে হবে, খেতে খুব সুন্দর হয়। তোমরাও একবার ট্রাই করে দেখবে। যখন খাবে এর সাথে চানাচুর মিক্স করে খাবে, ইয়া তো বাদাম ভাজা মিক্স করে খাবে, খেতে খুব সুন্দর লাগে। আর বিশেষ করে যখন সন্ধেবেলা চা খাবে, স্ন্যাক্সের মতন খাবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে। তার জন্যই চলে এসেছি চিঁড়েগুলো ভাজতে। আর আদি সুদীপ তো খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। সন্ধেবেলা যখন খালি বসে থাকি, হালকা হালকা যখন খিদে পায়, মনে হয় এইরকম একটু ঝাল ঝাল নুন নুন কিছু খাই, তো তখন দুটি অল্প করে চিঁড়ে ভাজা নিয়ে আর চানাচুর মিক্স করে খেলে খেতে খুব সুন্দর লাগে, একদম মুখরোচক, স্বাদে ভরা মুখরোচক একটা স্ন্যাক্স নাস্তা চায়ের সঙ্গে, দারুণ লাগে খেতে। আর একটু ভাজা হবে, দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু নাড়বো এরকম করে, তাহলেই হয়ে যাবে।